অনেক সুন্দর ছিল, আউটস্ট্যান্ডিং মুভি, মানে লিটারালি সাকিব খানের ফ্যান হয়ে গেছি। আউটস্ট্যান্ডিং।
সেই যা বলার বাইরে, মানে এরকম মুভি আর কোনো দেখাই হয় নাই।
ইটালিতে তো খুব ভালো যাইতেছে, বাট আমার দুঃখ বলবো ভাই, France এ কবে আসবে? বরবাদের টিম যারা আছেন ফ্রান্স নিয়ে কিছু করেন, ঠিক আছে? আমরা বসে আছি এখানে দেখার জন্য। প্রচুর মানুষ আমার প্যারিস থেকে ট্যাক্স করতেছে, ভাই France এ কবে আসবে, France এ কবে আসবে? ভাই আমি নিজে যাই না France এ কবে আসবে।
আরে ইকবালকে নিয়ে কিছু বলতে চান?
প্লিজ।
হ্যাঁ ইকবাল, তুমি ভালো হয়ে যাও।
অবশ্যই।
শাকিব খানের মুভি ডলার দিয়ে মানুষ দেখে, তোমার ডেড বডি টাকা দিয়েও দেখে না। সো তুমি ভালো হয়ে যাও।
কি অবস্থা সবাই, কেমন আছেন? তো শ্রদ্ধেয় কম চুলওয়ালা লোক দিয়ে কম শ্রদ্ধেয় ইকবাল বাইরে দিয়ে শুরু করলাম, কম চুলওয়ালা লোক। বাট যাই হোক, তার নিয়ে হাসাহাসি করা নাই, ভাই যা বলছে পুরো পারফেক্ট, আর কিছু বলা নাই তার নিয়ে। সে যত কিছু বলুক আপনার কথা এখন কিছু যায় আসে না। কথা হচ্ছে আজকে গিয়ে কথা বলবো ইন্টারন্যাশনাল রিলিজ। যেহেতু আমি আগে বলছিলাম যে একটা ভিডিও বানাবো ইন্টারন্যাশনাল রিলিজ সম্বন্ধে। এই মুভিটা বরবাদ মুভিটা ইন্টারন্যাশনাল রিলিজ হইতেছে, ইউএসএ তে আসতেছে, কানাডাতে আসতেছে, অলরেডি ইউএসএ তে অনেক গিলা, নিউ ইয়র্কে তো পুরো ফাড়াই দিতেছে। এই যে একটা ভিডিও দেখাইলাম যেটা টাকলা ভাই সম্বন্ধে কিছু বললো, সে নিউ ইয়র্কে থেকেই এই ভিডিওটা ছিল। তো নিউ ইয়র্কে তো পুরো ফাটাই দিতেছে, লোকজন পুরাই দেখতেছে, অবস্থা খারাপ। আর কিছুদিনের ভিতরে I guess Canada তো সেম অবস্থা যাবে। I guess কানাডারও কিছু রিপোর্ট আমরা পাবো সামনে, ফিউচার আসতে যেতেছে কানাডা সম্বন্ধেও। বাট আরেকটা গুড নিউজ আছে, ইটালিতে পুরা ফাটাই দিতেছে, ইটালিতে পুরো আগুন জ্বালাই দিতেছে। আমি কিছু ভিডিও দেখাই আপনারা ইটালির সম্বন্ধে। ভাই দেখছেন ভিড় দেখলে তো পুরো মাথা নষ্ট, what the hell man, মানুষ ক্রেজি হয়ে গেছে বরবাদ মুভি দেখার জন্য। ইটালিতে পুরো রোমে পুরো বেহাল অবস্থা।
যদি এই ছবি না দেখেন তাহলে সবকিছু মিস করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। বরবাদ হয়ে যাবেন যদি বরবাদ না দেখেন।
আন্টি পুরা খুশি বরবাদ দেখা।
অনেক সুন্দর ছিল, আউটস্ট্যান্ডিং মুভি, মানে লিটারালি সাকিব খানের ফ্যান হয়ে গেছি। আউটস্ট্যান্ডিং।
ওই জিল্লু মাল দে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অনেক সুন্দর হয়েছে ছবিটা। বাংলাদেশে একটা এখন ছবি হয়েছিল সত্যের মৃত্যু নেই, ঠিক এমন লাস্টে কান্না করে দিছিল।
সেই যা বলার বাইরে, মানে এরকম মুভি আর কোনো দেখাই হয় নাই। এই জিল্লু
এই জিল্লু মাল দে। ভাই পুরো ইটালি তো পুরো কাঁপাই দিতেছে, ইটালির পুরো বেহাল অবস্থা। তো এর ভিতরে সাকিব খান আজকে প্রতিদিনের পেজে একটা আপডেট দেওয়া হয়েছে রিয়েল এনার্জি প্রোডাক্ট থেকে। সাকিব খান মাল্টিপ্লেক্সে গেছিল আজকে, তো ওইটার একটা রিপোর্ট আসছে। রিপোর্ট বলতে মানে প্রচুর ভিড়, মানুষ পুরা ঝাপড়ায় পড়ছে সাকিব খানের উপরে, পারতেছে না এই অবস্থা। আর কিছু কথা বলছে সাকিব খান, দেখি কি বলছে সাকিব খান।
বলে ডাকে। I love you too, I Borbaad হচ্ছে লাস্ট ফিল্ম যেটা হচ্ছে 100 কোটিতে গিয়ে পৌঁছবে।
বরবাদ করে দিচ্ছে সবকিছুতে।
গুলশান থেকে গুলিস্তান সবাই দেখছে।
সব জায়গায় বরবাদ করে দিচ্ছে।
I love Shakibians. একটা প্রবাদ আছে, মর্নিং শোজ the day. আমরা যখন দেখি একটা সিনেমার ওপেনিং দেখি, একটা সিনেমার কিছুদিন
বাই the way, এই যে লুকটা আছে এটা কিন্তু তাণ্ডবের লুক, এটা রাখতে হবে মাইন্ডে। এটা কিন্তু তাণ্ডবের লুক, মানে তার চুলের স্টাইল একটু উপরে দেখেছি, একটু কালার আছে I guess, হ্যাঁ একটু কালার করা আছে, বাট এই লুকটা হচ্ছে তাণ্ডবের লুক।
রান যখন করে তখন কিন্তু সেটা বোঝা যায় যে এটা কি লং রানের ঘোড়া হবে, এটা কততে গিয়ে ঠেকতে পারে, কোন জায়গায় গিয়ে পৌঁছতে পারে। আর আরেকটা কথা বলে যাই, আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে বরবাদ হচ্ছে লাস্ট ফিল্ম যেটা হচ্ছে 100 কোটিতে গিয়ে পৌঁছবে।
বাট হ্যাঁ, তাণ্ডবের লুক হইলো মানে ড্রেস আপটা যখন সে ড্রেস আপটা যে পরছে এটা হচ্ছে বরবাদের ড্রেস আপ, বাট ফেশিয়াল যে লুকটা আছে, hair cut, beard and all that, এটা হচ্ছে তাণ্ডবের লুক।
I think যে এটা হচ্ছে মানে শুরু হলো, এটা শেষ না, এটা শুরু হলো যে আজ থেকে। গত বছর আমরা তুফান দেখেছি, তুফান যে পরিমাণে বিজনেস করেছে, এবছর আমরা বরবাদ দেখছি, তার চাইতেও আরো ভালো বিজনেস করছে। আগামীতেও যে সিনেমাগুলো আসবে ইনশাআল্লাহ সেই সিনেমাগুলো তার চাইতেও আরো অনেক বড় বিজনেস করবে।
তো পুরাই দেখতেছেন বেহাল অবস্থা বরবাদের, চারদিকে পুরাই মানুষ হুমড়ি খেয়ে পড়ছে বরবাদ দেখার জন্য। যেই দেশে যাইতেছে, ইউএসএ তো পুরা ফাটাই দিতেছে, নিউ ইয়র্কে ফাটাই দিতেছে, যেই সব রিপোর্ট পাইতেছি। আর রোমে স্টার্ট হওয়ার শুরু থেকেই পুরাই যতটুকু রিপোর্ট পাইতেছি সবগুলা শোই হাউসফুল যাইতেছে, ভালো ইনকাম যাইতেছে, ভালো পুরা মানুষ এনজয় করতেছে মুভিটার নিয়ে। এই নিয়ারলি কোরবানি ঈদের টাইমে যে তুফান যে একটা ক্রিয়েট করছিল ইন্টারন্যাশনাল রিলিজ দিয়া, যে সাকিব খানের যে একটা পরিচিতি ইন্টারন্যাশনালি, মানে আমাদের কি বলে আমরা কাইন্ড অফ লাইক সাকিব খানের এখন ফ্যান হয়ে গেছি, সাকিব ফ্যান হয়ে গেছি টোটালি। প্রমোট করতেই আসি, মানে যে কোনো মুভি বেরোক সাকিব খানের এখন পুরা কি বলবো, kind of like proud feel হয় সামটাইমস যে আমাদেরও একটা হিরো আছে যে ইন্টারন্যাশনালি নাম কামাইতেছে। আর বাই the way internationally এই মুভি কিন্তু 100-এর ভিতরে চার্টের ভিতরে আছে, এটাও I guess অনেকেই জানে এখন। অবশ্য র্যাঙ্কিং এ 100-এর ভিতরে I guess I don't know 45 something like that, I don't know, এর ভিতরেই থাকতে হবে, উপরে নিচে হইতে পারে। আপনারা জানেন কত নম্বরে আছে কমেন্টে। তো হ্যাঁ, তুফান নিয়ে বলতে চাইছিলাম যে তুফান আসার পরে যে পরিচিতিটা পাইছে, তো বরবাদ এইটারে আরেক ধাপ এগিয়ে নিয়ে গেছে। মানে এখন মানুষ আরো ক্রেজি হইতেছে যে মুভি এখন চেঞ্জেস আসতেছে, মুভির ভিতরে ডিফারেন্ট কিছু মানুষ দেখতেছে। এই জিনিসটা I guess follow up করবে ফিউচারে, সামনে আরো ভালো ভালো যে মুভিজ গুলা আসবে মানুষ আরো দেখবে, দর্শক আরো আগ্রহী হবে। ওয়ার্ল্ডের যে কোনো কিছুই থাকুক, বাংলাদেশ মুভি যখন আস্তে আস্তে এই টাইপের বাজেট, এই টাইপের মুভি যদি বানানো হয় সবাই দেখবে, এটার কোনো বিকল্পই নাই।
তো আমার দুঃখ আজকে বলবো, ইটালিতে তো খুব ভালো যাইতেছে, বাট আমার দুঃখ বলবো ভাই, ফ্রান্সে কবে আসবে, কবে আসবে ফ্রান্সে? আমি ওয়েট করতেছি কতদিন ধরে আজকে, মানে আমি ছোট ছোট কত ক্লিপ দেখতেছি, এদিকে ওদিকে ছড়া ছিটে গেছে, আমি সামনে পড়ি তাও দেখি না, ঠিক আছে? ফ্রান্সে কবে আসবে? বরবাদের টিম যারা আছেন ফ্রান্স নিয়ে কিছু করেন, ঠিক আছে? আমরা বসে আছি এখানে দেখার জন্য। প্রচুর মানুষ আমার প্যারিস থেকে ট্যাক্স করতেছে, ভাই ফ্রান্সে কবে আসবে, ফ্রান্সে কবে আসবে? ভাই আমি নিজে যাই না ফ্রান্সে কবে আসবে। বরবাদের টিম আমি বলবো যে আপনারা কিছু করেন, ফ্রান্সে কবে আপনারা এই মুভিটা মুক্তি দিচ্ছেন, আমাদের একটা date then. We would be very very happy. আমি ফ্রান্স থেকে প্রায় নিয়ারলি 500 কিলোমিটার দূরে থাকি। লাস্ট টাইম তুফান দেখতে গেছিলাম, 500 কিলোমিটার দূর থেকে গেছিলাম, তো এইবারও যাবো 500 কিলোমিটার দূরে থেকে, কোনোই প্রবলেম নাই। বাট জানতে চাইতেছি ফ্রান্সে কবে আসবে, এটার জন্য ওয়েট করতেছি। তো কাইন্ড অফ লাইক একটু স্যাড, কারণ ইটালিতে চলে আসছে, ইউএসএ তে যাইতেছে, কানাডাতে যাইতেছে, অস্ট্রেলিয়াতে যাইতেছে, এখন ফ্রান্স কি দোষ করছে ভাই? ফ্রান্স কি দোষ করছে? তালিকার ভিতরে ফ্রান্সের নামটাও নিয়ে আসেন একটু, শুনলে মানে হ্যাপি হবো। প্রচুর মানুষ আছে, আমরা ওয়েট করতেছি ফ্রান্সের মুভিটা দেখার জন্য। বরবাদের টিম do something, ফ্রান্সে আমরা দেখতে চাই Borbaad, do something please. পুরা ফুল দমা বিজনেস করতেছে চারদিকে, পুরাই বাংলাদেশ হোক, এখন Italy, ইউএসএ, পরে কানাডা, অস্ট্রেলিয়া, সব জায়গায় খুবই ভালো যাইতেছে। আমরা চাইতেছি যে ফ্রান্সের মুভিটা আসুক, আমরা দেখি, এনজয় করি। We should be proud of যে বাংলাদেশে এই টাইপের মুভি এখন বানাইতেছে। আজকের ভিডিওটা এতটুকু রাখি। I'll see you next time with another video. Bye, peace.